আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে পৌঁছে গেছি। এখন কবিতা পড়বেন ভোলানাথ মণ্ডল। ভোলানাথ মণ্ডল আসুন।
এবং প্রস্তুত থাকবেন এন জুলফিকার।
সবাইকার নমস্কার। আমি অ্যাকচুয়ালি কবিতা কবিতা লিখি না, প্রবন্ধ, ছোট গল্প, বড় গল্প এগুলো লিখি। তা মাঝে মাঝে হিংসা হয়, হ্যাঁ, কবিদের দেখে, শম্ভুদার দেখে হিংসা হয়। তো একটা ছোট করে কবিতা লিখেছি, হ্যাঁ, একটু পড়ে শোনায়, কেন এখন লোকজন কম আছে, মারবে কম, হুম, ভুলচুক হলে একটু দেখবেন। কবিতার নাম ঘুড়ির লড়াই। মুখ পোড়াটা গোঁত্তা খেয়ে পেট কাটিটার ঘাড়ে, ঘুড়ির সুতো উপরে তুলে লাটাই হতে ওড়ে, মাঞ্জা সুতোর লড়াই হবে, কাটবে ঘুড়ি, কাটবে সুতোর টান, কাটা ঘুড়ি তলিয়ে যাবে ঘুচিয়ে নারীর টান। দেশান্তরী কাটা ঘুড়ি হেলে দুলে চলে, রাখালিয়া কচি বালক মনকে বুঝিয়ে বলে, আয় ফিরে আয় কাটা ঘুড়ি, তোরে নতুন সুতো দিব, আমার হাতের ঘুড়ি তুই, তোকে বরণ করে নিব। লাটাই ভরে সুতো দিব, তাতে দিব মাঞ্জা, শত্রুর সাথে লড়াই হবে, কষবি সেতায় পাঞ্জা। নমস্কার।
এই দিয়েছেন? আর তা হোক, দিন দিন দিন, তাতে কি আছে? আচ্ছা, আমাদের এটাই হচ্ছে ভোলাদা। এই ভোলাদা ওর কথাবার্তার মধ্যেই একটুখানিতেই ইঙ্গিত পেয়েছেন যে আমাদের কিভাবে হাস্যরসের মধ্যে মজিয়ে রাখেন। আপনারা শুনলে অবাক হবেন, গতকাল ভোরবেলা ও কাজে গেছে, আজকে সকালবেলা নটার সময় কাজ থেকে ফিরেছে এবং সেই থেকে এখনও চালিয়ে যাচ্ছে। মানে day night day night duty করে এসেও কাজ আমাদের সঙ্গে রয়েছে। এই অসাধ্য সাধন ভোলাদা করে। আর আমাদের যে আমাদের যে ক্ষেত্র সমীক্ষাগুলো, ক্ষেত্র সমীক্ষা তো অত্যন্ত নিরস একটা কাজ, ঘুরে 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 করতে হয়। এই ভোলাদা এবং আমাদের বিশ্বজিৎ বলে আরেকটি ছেলে আছে, এরা দুজন আমাদেরকে মাতিয়ে রাখে, মানে কখনোই কোনো কষ্ট অনুভব করতে দেয় না। এই কাজগুলোর জন্যই মানে আমরা এগিয়ে চলেছি এভাবেই, এরা আমাদের এক একটা শক্তি। এখন আমি জুলফিকারের কাছ থেকে কবিতা শুনবো, আমরা সবাই মিলে শুনবো। আর এখানেও আমি জুলফিকারকে একটা বিশেষ কৃতজ্ঞতা জানাবো। ওকে যখন আমন্ত্রণ জানাই তারপরে ওকে বলেছিলাম যে একটা বরণডালার ওপর কবিতা শুনতে চাই তোর কাছ থেকে। ও আমার ক্লাস ফ্রেন্ড, সেই জন্য তুই বেরিয়ে গেল, মানে আমাদের তুই তুকারি সম্পর্ক। তো সেটা যে ও সময় করে, কারণ ও একটা একটু দেখেন, এই একটা থান ইট বের করেছে এই সম্প্রতি, কদিন আগে প্রকাশ পেল, আখতারুজ্জামান ইলিয়াস সংখ্যা। এই গ্রন্থটা বের করেছে, মানে কতখানি ব্যস্ত ছিল তার মধ্যেও সময় করে আমাদের জন্য এটুকু করেছে, এর জন্য ধন্যবাদ। এবং আজকে এই যে সারাক্ষণ, হ্যাঁ হ্যাঁ, এবং আপনারা তো জানেন ও অসাধারণ অসাধারণ কাজ করে, সেজন্য জেলাবাসী হিসেবে ওর কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
কবিতার নাম অপ্রকাশ্য দিনলিপি। আমাদের জীবন ছিল অতল নীলচে জলে ফেটে যাওয়া ফেনা। আমাদের জীবন ছিল তীব্র আলোর যত উদ্গ্রীব ছটা। ঘাসকে সতেজ করতে যতবার মুড়িয়েছি তাকে, তত সে ফড়িং খোঁজে বুকের গভীরে বনে আধ ফোঁটা কুড়ি। আমাদের স্মৃতি জুড়ে বিস্মরণের ভিন্ন ভিন্ন মানে। আমাদের স্মৃতি জুড়ে পথ ভুল জোনাকিরা দপদপ চলে, যেন বা ঘন্টা পড়েছে স্কুলে, আর কেবলই রুটিন ভুলে আঁক কষা খাতা জুড়ে সাপ, ব্যাং, ঘুড়ি আর ভোলানাথ যিশু। আমাদের ভিটেখানা এখনো রোদের খেলাঘর। আমাদের চালাঘরে কালো মেয়ে আনমনে নাচে। এখনো জোকার দেখে আমাদের বুক জোড়া হাসি কেবলই উছলে ওঠে। বরণ ডালাই খোঁজে সংকেত হাবিজাবি জন্মের মানে। গোপন ক্ষতকে যত রং ঢেলে প্রলেপে চড়াই, তত সে বেসুরো হয়। ধূপ ছায়া শাড়ি রোজ মিত ছুঁয়ে আনবাড়ি যায়। ধন্যবাদ।
ধন্যবাদ। এবার আমি অনুরোধ জানাবো, আমাদের তো অনুষ্ঠান শেষ, সভাপতি প্রথম থেকেই সবাইকে বরকর্তা হিসেবে আহ্বান জানিয়েছেন, এখন তার কথা একটু দুটো চারটে কথা একটু শুনে আপনারা যাবেন, এইটুকু অনুরোধ। হ্যাঁ, আপনি কি বলছেন বলুন। ও, প্রতিভা সন্ধানে, এটা
ইউসুফ
আপনি বলুন না।
প্রতিভার সন্ধানে এই পত্রিকাটা বিজয়গঞ্জে বাড়ি ইউসুফ মোল্লা বার করে, যদিও সোনারপুর থেকে সে বার করে, আমি এদের সংগ্রহশালার জন্য এটা।
ধন্যবাদ, আমরা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করলাম। আপনারা জানবেন আমাদের সুচেতনার একটি গ্রন্থ সংগ্রহশালা করা হয়েছে, সেখানে এসে আপনারা যে কেউ যে কোনো বই নিয়ে আপনারা পড়তে পারেন। আমাদের দপ্তর একটু ফোন করে আসলে ভালো হয়, বেশিরভাগ দিনই খোলা থাকে, আপনারা আসতে পারেন। বিভিন্ন সংখ্যা আমাদের এখানে দেখার এবং পড়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ। এখন আমি মদন মোহন মাহাতা মহাশয়কে তার বক্তব্য রাখতে অনুরোধ জানাচ্ছি। মদন মোহন মাহাতা।
আজ এই মহতী সভায় যে সমস্ত ব্যক্তিরা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং সশ্রদ্ধ প্রণাম। এই দীর্ঘক্ষণ ধরে এই আলোচনা সভা চলছে, তার মধ্যে এখনও ধৈর্য ধরে যারা আছেন তাদেরকে সত্যিই ধন্যবাদ। এবং কতখানি ভালোবাসলে সুচেতনাকে এই প্রাপ্তি হয় সেটা আমি বুঝতে পারছি। বরণডালা নিয়ে আমাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে আলোচনা করা হয়েছে এবং এখানে আলোচনা করেছেন যারা সবাই বরণডালা নিয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে আলোচনা করেছেন। বইটা পড়লে বুঝতে পারবেন যে বরণডালার মুসলিম সংস্কৃতি এবং আদিবাসী সংস্কৃতি এবং সমস্ত পৃথিবীর এই বরণডালার সম্পর্কে ছোঁয়া রয়ে গেছে। সমস্ত ভারতবর্ষে তো বটেই, এমনকি পৃথিবীরও সংস্কৃতির এই বরণডালার মধ্যে এর মধ্যে রয়ে গেছে। যাই হোক, আজ এইটা করতে পেরে আমাদের খুবই আনন্দ লাগছে। আমরা প্রথমবারেই যখন এটা করতে যাই যে কোনো একটা সাবজেক্ট নিয়ে, তখন আমরা মনে করি যে যেন কিছুই পাই না, হ্যাঁ কী লিখবো ভেবে পাই না। কিন্তু শেষ পর্যন্ত যখন মানে লেখা শুরু হয়, ক্ষেত্র সমীক্ষা শুরু হয়, তখন আর আমরা এই পত্রিকাকে আর ছোট অবস্থায় রাখতে পারি না। আস্তে আস্তে বিরাট কলেবর ধারণ করে এবং লেখকের সংখ্যাও বেড়ে যায়। তো যাই হোক, আমাদের এইরকমভাবে চলছে। আমাদের আগামী সংখ্যা হলো কীর্তন, সেই নিয়ে আপনারা ভাবনা চিন্তা করবেন এবং আবার যেন এইরকম একটা বড় আকারের বই আমরা উপহার দিতে পারি আপনাদের, সেটা সমস্ত লেখকবৃন্দ এবং সাহিত্যিকে সাহিত্যিকদের কাছে আমার একান্ত অনুরোধ, তারা তাদের সুচিন্তিত প্রবন্ধ যেন উপহার দিয়ে আমাদের আগামী সংখ্যাকে এইরকম একটা বড় এবং মহৎ সংখ্যায় যেন পরিণত করতে পারে। হ্যাঁ, এই বলে আজ আমি আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং আজকের দিনের এই সভা ভঙ্গ করছি। নমস্কার।
আমরা অনুষ্ঠান শেষ করছি। আপনারা আজকের অনুষ্ঠানে কোনো রকম আন্তরিকতার ছোঁয়া পেয়েছেন কিনা সেটা অবশ্যই আমাদের জানাবেন ফোনের মাধ্যমে। এটা বলার একটাই কারণ, একটু অনুগ্রহ করে শুনবেন। একটা কথা আমি খালি একটা মানে দুঃখের কথা একটু জানাবো যে সুচেতনা সুচেতনার প্রতি একজন আক্ষেপ জানিয়েছেন খুব সম্প্রতি যে সুচেতনার নাকি আন্তরিকতার বড় অভাব ঘটে গেছে। এই জায়গাটা আমাদের খুব মানে দুঃখ দিয়েছে, জানি না মানে এটা সামাজিক মাধ্যমেই করা মন্তব্য যে সুচেতনা একসময় খুব আন্তরিক ছিল, তাদের আন্তরিকতা অনেক বেশি ছিল, কিন্তু এখন সেই আন্তরিকতা নাকি নেই। এটা আমাদের খুব দুঃখ দিয়েছে। যদিও ও দুঃখটা আমাদের কিছু করবে না, তবুও আপনাদের জানালাম, যদি সত্যিই আপনাদের মনে হয় সুচেতনা অহংকারী হয়ে উঠেছে, সুচেতনার আন্তরিকতার অভাব ঘটেছে, অবশ্যই আপনারা বকবেন, আমাকে শাস্তি দেওয়ার মানে অধিকার আপনাদের কিন্তু প্রত্যেকের রয়েছে। কারণ এই এই পত্রিকাটা শুধু আমার নয়, আপনাদের সকলের। ধন্যবাদ আপনাদের সকলকে। গ্রুপ ফটো, আচ্ছা, দাবি করছেন একটা গ্রুপ ফটোর জন্য, আপনারা সবাই যদি একটু ওপরে আসেন তাহলে একটা গ্রুপ ফটো হয়ে যায়। যারা আছেন বাইরে, যারা আছেন তারা সবাই চলে আসুন। আমার মেয়ে কই? এদিকে এসো, এদিকে এসো, সবাই একটু দাঁড়ান, আসুন। হ্যাঁ, আচ্ছা, সুকান্ত দা সামান্য কিছু, সুকান্ত দা একটু মনে হচ্ছে কিছু বলবেন, আচ্ছা বলুন। হ্যাঁ, ওই দিক আসুন, আসুন, আপনারা সবাই
আছি এবং একটু খুব খারাপ লাগা কথা, বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে দেখেছি যাদের কবিতা পাঠ বা গল্প পাঠ হয়ে যায়, এ আমরা বুড়োরা দু চারজন থেকে যাই, আর যারা উদীয়মান এবং প্রতিষ্ঠিত তারা পাঠের সঙ্গে সঙ্গেই বিদায় নেওয়ার চেষ্টা করেন বা বিদায় নেন। এটা কিন্তু আমাদের সুচেতনার সংস্কৃতি নয়। আমরা চাইবো তার নিজেরটা পাঠ করুক, অন্যদেরটা শুনুক, তাহলে অন্যরা একটু আনন্দ পাবে, ভরসা পাবে, ভালো লাগবে। এটুকুই।
এই সবাই সবাই।